নয় সালের ফেব্রুয়ারি মাসে বিডিআর বিদ্রোহের নাম করে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনার মাধ্যমে bangladesh এ স্বৈরাচারী রাষ্ট্র কায়েমের সর্বপ্রথম গোড়াপত্তন করেছিল স্বৈরাচারী শেখ হাসিনা। আজকে নতুন bangladesh বিনির্মাণের সময় আজকে যদি দেখতে হয় বিডিআর পরিবার সেই তাদেরকে ফাঁসিয়ে দিয়ে ফাঁসির কাষ্ঠের আসামি করে নতুন আরেকটি স্বৈরাচারী কায়েম করার চেষ্টা করা হয় এবং সেখানে যদি নতুন bangladesh এর পুলিশি রাষ্ট্র আবার যদি তাদের উপর অ্যাটাক করে, তাহলে বুঝতে হবে শেখ হাসিনার স্বৈরাচারী ভোট এখন পর্যন্ত যায় নাই। স্বৈরাচারের নতুন নামান্তর হবে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বৈরাচারের আরেক নামান্তর হবে নতুন bangladesh, যেটি আমরা কোনোভাবেই কাম্য করি না। আমরা নতুন জুলাই স্পিরিট যারা ধারণ করি তারা আমরা চাই প্রধান উপদেষ্টা আপনি আমাদের সাথে এই বিষয়টি অতি দ্রুত সুরাহা না করলে আমরা চিন্তা করবো আপনি স্বৈরাচারের আরেক নামান্তর হয়ে যাচ্ছেন। আমি জনক হামলার ঘটনা ঘটেছে, সেখানে যে পুলিশ প্রশাসন যারা ছিল তারা এরকম পর্যন্ত বলেছে তারা নাকি গোপালগঞ্জের পুলিশ। গোপালগঞ্জের পুলিশ হন আর bangladesh এ আপনার আপা শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনার ভাত আর এই দেশে হবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হবে এবং স্বৈরাচারের যে গোড়াপত্তন আওয়ামী লীগ করেছিল সেই গোড়াপত্তন যাতে না হয় সেই জন্য বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের মাধ্যমে বিডিআরকে আবার পুনরুজ্জীবিত করা হবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্যের সর্বশেষ একটি কথাই বলতে চাই, বিজিবি বলে কিছু নাই, bangladesh রাইফেলস bangladesh রাইফেলসই থাকবে এবং বিজিবির নামকরণ বাতিল করে পুনরায় bangladesh রাইফেলস নামকরণ করা হবে। bangladesh এর সব থেকে বড় বেসামরিক বেসামরিক যে গোষ্ঠী ছিল bangladesh রাইফেলস, এই রাইফেলসকে ধ্বংসের মাধ্যমে bangladesh এ স্বৈরাচারের গোড়াপত্তন করা হয়েছিল এবং এটি পাকাপোক্ত করে পনেরো বছর ক্ষমতায় থেকেছিল স্বৈরাচারী শেখ হাসিনা। কিন্তু জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা আবারও গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছি। সেখানে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সাবেক সমন্বয়ক হিসেবে আমি বলতে চাই, বিডিআর bangladesh রাইফেলস সুষ্ঠু বিচার তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে আবার নতুন করে জেগে উঠবে। ইনকিলাব জিন্দাবাদ।